বিভিন্ন স্থানের নতুন ও পুরাতন নাম। বর্তমান নাম ভারতবর্ষ, পুরাতন নাম জম্বুদ্বীপ। মায়ানমারের পুরাতন নাম বার্মা। মালয়েশিয়ার পুরাতন নাম মালয়। শ্রীলঙ্কার পুরাতন নাম সিংহল। জাপানের পুরাতন নাম নিপ্পন। ইরাকের পুরাতন নাম মেসোপটেমিয়া। ইরানের পুরাতন নাম পারস্য। বাংলাদেশের পুরাতন নাম পূর্ব পাকিস্তান। নেদারল্যান্ডের পুরাতন নাম হল্যান্ড। থাইল্যান্ডের পুরাতন নাম শ্যাম। ফ্রান্সের পুরাতন নাম গল। চীনের পুরাতন নাম ক্যাথে। জাম্বিয়ার পুরাতন নাম উত্তর রোডেশিয়া। জিম্বাবুয়ের পুরাতন নাম দক্ষিণ রোডেশিয়া। কম্বোডিয়ার পুরাতন নাম কাম্পুচিয়া। ইন্দোনেশিয়ার পুরাতন নাম ডাচ ইস্ট ইন্ডিয়া। সুইজারল্যান্ডের পুরাতন নাম হেলভেটিয়া। আর জার্মানির পুরাতন নাম ডায়ল্যান্ড।